Dutta Creation House তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি ঝুমা, আজকে আবারও একটা নতুন স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি কাঁচা আমের বার্মিজ আচার। তো এই আচারটা কিন্তু ঝটপট তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তোমরাও বাড়িতে এই আচারটা একবার বানিয়ে রেখে দিতে পারো সারা বছরের জন্য সংরক্ষণ করে। তো চলো তবে দেখে নেবে কাঁচা আমের বার্মিজ আচারটা আমি কিভাবে তৈরি করি। তো এই আচারটা তৈরি করবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের কাঁচা আম। এই আচারের জন্য আমটা একটু বড় সাইজের হলেই ভালো হয়। পরিষ্কার জল দিয়ে আম দুটো খুব ভালোভাবে ধুয়ে নেব, কেননা আম কাটবার পর কিন্তু আর জল লাগাবো না। এইভাবে তোমরা আমের যে কোনো আচার তৈরি করতে পারো। যেহেতু কাটার পর জল লাগানো হয় না, তাই আমের আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এরপর আমের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তো আমের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমটা গোল গোল করে কেটে নেব। তো এইভাবে মোটা মোটা করে গোল গোল করে কেটে নেব আর ভিতরের বীজটা এইভাবে বাদ দিয়ে দেব। তো সব আমগুলোই কিন্তু এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এরপর একটা ভাজা মশলা রেডি করে নেব। তো এখানে নিয়েছি হাফ চামচ মৌরি, চারটে শুকনো লঙ্কা, নিয়েছি হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ মেথি। তো কড়াইটা গরম করে শুকনো খোলায় মশলাটা একটু লাল লাল করে ভেজে নেব। ঠান্ডা হয়ে গেলে মশলাটা গুঁড়ো করে নেব। তো কড়াই গরম করে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ সর্ষের তেল, আর তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা করে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আম।
দিয়ে দেব এক চামচ নুন। তো এই আচারটাই কিন্তু হলুদ গুঁড়ো একদমই ব্যবহার করা হয় না। তো নুনটা খুব ভালোভাবে আমের সাথে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি দুটো আমের জন্য চারশো গ্রাম মতো চিনি নিয়েছি। তো চিনিটা আমের সাথে খুব ভালোভাবেই মিশিয়ে নেব। চিনিটা কিন্তু গলতে আরম্ভ করেছে। তো খুব কম আঁচে পাঁচ সাত মিনিট এইভাবে জাল দিয়ে নেব। এরপর একটা ঢাকনা দিয়ে রেখে দেব খুব কম আঁচে সাত থেকে আট মিনিট মতো। পুরো চিনিটাই কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এরপর গ্যাসের জোরটা একটু বাড়িয়ে দেব। তো চার পাঁচ মিনিট খুব জোরে দিয়ে গ্যাসটা এইভাবে ফুটিয়ে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ আমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর গ্যাসটা জোর কম দিয়ে এইভাবে নেড়ে নেব। এই পর্যায়ে কিন্তু একদম খুন্তি ব্যবহার করা চলবে না, তাহলে কিন্তু আমটা ভেঙে যেতে পারে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। তো এখানে আমি এক চামচ ভাজা মশলা ছড়িয়ে দিলাম। ভাজা মশলাটা আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো ভাজা মশলাটা দিয়ে আবারও দু তিন মিনিট মতো খুব কম আঁচে ফুটিয়ে নেব।
তো দেখলে তো কত সহজেই কিন্তু তৈরি হয়ে গেল কাঁচা আমের বার্মিজ আচার। তো তোমরা বাড়িতে বানিয়ে এই আচারটা কিন্তু এক বছরের মতো রেখে দিতে পারো সংরক্ষণ করে। আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে আবারও অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।